আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন সময় দাও কাকা, আবির ফিরে এলে তোমার টাকা আমি শোধ করে দেবো।
ওই সব ভাঙা রেকর্ডের গান শুনে শুনে না কানে আমার তালা লেগে গেছে। হ্যাঁ, বলে কবে রাম রাজা হবে।
বিশ্বাস করো, বিশ্বাস করো কাকা।
বিশ্বাস তোকে চির হাত করলে যে উপর হাত করতে জানে না, তাকে কি করে বিশ্বাস করি বাবা?
কাকা আমরা গরিব কিন্তু বেঈমান নয়।
আরে সেই জন্যই তো, সেই জন্যই তো তোর বাপ আমার কাছ থেকে টাকা ধার নিয়ে শোধ না করে দেখ পটল তুলেছে।
কাকা,
তোমাদের সেই গর্ভরত্ন জননীটি কোথায়?
মা বাবুর পাড়ায় বাবুর বাড়িতে কাজে গেছে।
তোদের মতো চামড়া ছেলে থাকতে
অনেক বারণ করেছি কিন্তু মা আমার কথা শোনেনি। মা আমাকে বলল, উল্লাস তোর উপর অনেক চাপ, আবিরের জন্য কলকাতায় টাকা পাঠানো, সংসার চালানো, তাই
তাই মাকে ঝিয়ের কাজ করতে পাঠালি, মানে ডবল ইনকাম। তোর হকারি মায়ের ঝিগিরি। দে বাবা দে, টাকাগুলো দিয়ে দে বাবা, আর ঘোরাস নে।
আমাকে বিশ্বাস করো কাকা, আবির যদি তোমার টাকা শোধ না করে আমি তোমার টাকা শোধ করে দেব। এই উল্লাস ফেরিওয়ালা হকার, কিন্তু সে বেকার নয়।
হ্যাঁ তা বটে, তা বটে। তোর আর কি, এই তোর ওই সদমা বাবুর বাড়ি থেকে আঁচল ঢাকা দিয়ে কি যেন নিয়ে আসছে।
খাবার বাবুদের দেওয়া আমার ভাগের খাবার।
মা,
লজ্জা কি বাবা, উনি মহাজন, মহাজনের দেনা শোধ করতে না পারলে বাক্যবান তো সহ্য করতেই হবে।
এই যে এলেন রানী রাসমণি, বলে আর কতবার টাকা দিতে হবে শুনি?
আর তাগাদা দিতে হবে না ঠাকুরপো, আমার আবির ফিরে এলেই দেনাটা শোধ করে দেব।
ঠিক আছে, বলে ঠিক আছে, তোমার মুখ চেয়ে নাহলে কটা দিন সময় দিলাম, তবে আবির ফিরবে বলে আমার মনে হয় না। যা সব শুনতে পাচ্ছি।
কি শুনতে পাচ্ছ ঠাকুরপো?
ওই আবির কলকাতায় মদ আর মেয়ে মানুষ নিয়ে।
কাকা, তোমার টাকা দিতে পারিনি বলে তুমি আমার ভাইয়ের নামে মিথ্যে অপবাদ দিও না।
না না, এ আমি বিশ্বাস করি না। সূর্য পশ্চিমে উঠতে পারে, কিন্তু আমার আবির দুশ্চরিত্র অমানুষ হতে পারে না।
তা হবে, তা হয়তো হবে। সত্যি কথা বললে যদি অপবাদ বলে মনে হয় তাহলে আর বলবো না। তবে দেখতে চাই ওই আবির কলকাতায় জজ ব্যারিস্টার হয়ে টাকার বস্তা নিয়ে আসে কি না। চলি, আবার এক মাস পরে আসবো, আর সেদিন ভাইকে বলতে টাকা না পেলে এই বাড়ি আর জমি দখল নিয়ে যাব। হ্যাঁ, সেদিন ভাইকে বলতে।
এই মায়ের বেটায় যতই কান্নাকাটি করে না কেন, তাতে এই শকুনি শাসমলের বস্তা চিড়ে ভিজবে না কোনদিন না। কথাটা মনে থাকে যেন। কেমন চলি।
আর কতদিন, আর কতদিন এই অপমান সহ্য করতে হবে তা আমি জানি না। কবে কতদিন পরেই আমাদের দুঃখের কালো রাত্রি ঘুচে গিয়ে সুখের সূর্য উঠবে তাও আমি জানি না।
ভগবান এত নিষ্ঠুর হতে পারে না। আমার আবির মানুষ হবে।
আজ কেউ আসবে না।
আসবে
কে বে শালা?
অর্জুন, এই কলির অর্জুন।
অর্জুন, তুই আমার পথ থেকে সরে যা শালা।
অর্জুন, অর্জুন, এই সন্তানের হাত থেকে তুমি আমাকে বাঁচাও অর্জুন।
এই অর্জুন থাকতে তোমার কোনো ভয় নেই শিউলি, তুমি নির্ভয়ে দেখে দেখে জল নিয়ে বাড়ি ফিরে যাও।
না, শিউলি যাবে না, শিউলি আমার শিকার।
মনে রেখো কর্ণ, জোর করে নারীর দেহ পাওয়া যায় কিন্তু ভালোবাসা পাওয়া যায় না।
শালা, তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস?
ইচ্ছা ছিল না, কিন্তু তোমার অন্যায় জুলুম আমাকে তোমার সামনে রুখে দাঁড়াতে বাধ্য করলো।
মনে রেখিস অর্জুন, পথের কাঁটা মারে কর্ণ তো শিকার তুলে নিয়ে যেতে জানে, কিন্তু আজকে করবো না, শুধু তোকে সাবধান করে দিয়ে যাচ্ছি। মনে রেখে শিউলি, একই আকাশে কখনো দুটো সূর্য থাকতে পারে না। Minded? Understand? I think you better understand.
Arjun,
ভয় নেই শিউলি, ভয় নেই। আমি অর্জুন, স্বয়ং ভগবান আমার সহায়। ওই কর্ণ আমার কিছুই করতে পারবে না। কিন্তু তুমি
তোমার জন্য অপেক্ষা করছিলাম। অনেক সাধনা করলে দেবতার দেখা মেলে, কিন্তু তোমার দেখা মেলে না।
আমার জন্য? কিন্তু কেন?
সব বুঝে যারা না বোঝার ভান করে তাদের কি বলে জানো?
কি?
নেকা।
শিউলি শোনো,
তাড়াতাড়ি বলো, সন্ধ্যে হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে।
তুমি কি সব বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
বোঝার কোনো দরকার নেই।
শিউলি দাঁড়াও, চলে যেও না।
অর্জুন, অর্জুন, তুমি কোনোদিন আকাশ দেখোনি?
সময় পাইনি,
ফুল ফোটার শব্দ শোনোনি?
কান পাতিনি।
কোনোদিন ভালোবাসোনি?
শিউলি
অর্জুন, তুমি আকাশ দেখো না অর্জুন, দেখো শুধু আমাকে।
ভুল করছো শিউলি, মহা ভুল করছো। আমি বেকার, অত্যন্ত দরিদ্র ঘরে আমার জন্ম। বাড়িতে বিধবা মা, অন্যের বাড়ি ঝিয়ের কাজ করেন। দেবতুল্য বর্দা হকারি করে কোন রকমে বেঁচে থাকার জন্য লড়াই করছে। আমাদের সব বিলাসিতা সাজে না শিউলি, আমাদের সব বিলাসিতা সাজে না।
অর্জুন, তুমি বিশ্বাস করো অর্জুন, তুমি বিশ্বাস করো, আমি টাকা পয়সা চাই না, গয়নাগাটি চাই না, চাই না বিপুল ঐশ্বর্যের অধিকারী হতে।
তবে কি চাও?
ভালোবাসা, শুধু তোমার ভালোবাসা।
না শিউলি না, এ তোমার ক্ষণিকের ভাবাবে, অনন্ত যৌবনে দুরন্ত খেয়াল মাত্র।
না, এ আমার ভাবাবেগ নয়, এ আমার দৃঢ় সংকল্প।
সব জেনেও তুমি
ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি।
শিউলি।
ভালোবাসার মালা গেঁথে আমি জন্ম জন্মান্তর তোমার জন্য অপেক্ষা করব আর বলবো,
শিউলি, কি
এই ভালোবাসা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
তাই বুঝি?
এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম, তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই এরই নাম ভালোবাসা।
ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য?
কেন দু চোখ জুড়ে শুধু তোমারই নেশা, এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম, তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এরই নাম ভালোবাসা। এরই নাম ভালোবাসা।